কিছু বলে না বা গ্রামের এখান সেখান তো যাও।
যাদের মানে কারোর কথা শুনে, ঠিক আছে, আমার মানে তারা আমাকে খাওয়াবে না, আমার ভাতটা আমাকে জোগাড় করতে হবে, কেউ আমাকে খাওয়াবে না, ঠিক আছে, তো চাই না।
হ্যাঁ।
আর আমি কারোর কাছ থেকে ঋণী হব না বলে এই পথে লেগেছি।
এ নাও নাও নাও, এটা নাও, রিকোয়েস্ট করছি, নাও। তোমার কাজটা দেখে আমার খুব ভালো লাগলো। নাও নাও নাও, ধরো আমি সাইকেলটা ধরছি।
ও জোম্যাটোতে ডেলিভারি।
বোন দাঁড়াও, বোন বোন ও দাঁড়াও।
হ্যাঁ বলুন।
কি অবস্থা বন্ধুরা, এই রাস্তায় যাচ্ছিলাম, তুমি দাঁড়াও। হ্যাঁ, তো বোনটা কোথায় গিয়েছিলে বোন?
আমি খাবার দিতে গেছিলাম।
তাই তো দেখতে পেলাম। বলছি বাড়ি কোথায় তোমার?
আমাদের বাড়ি এইখানটায়, ওইখানটা বলতে আশপাশে।
আশপাশে বাড়ি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি সাইকেল নিয়ে ডেলিভারি করো?
হ্যাঁ।
কিন্তু জোম্যাটোতে?
হ্যাঁ।
আচ্ছা, জোম্যাটোতে কাজ করো। তো তুমি একজন মহিলা হয়ে কিভাবে জোম্যাটোতে কাজ করছো?
আমার অ্যাকচুয়ালি একটা সমস্যা আছে, আর ওই কারণে একটু।
সমস্যা হয়তো কিছু যদি না মনে করেন, আমি তোমার বোন বলে ডেকেছি, মানে দাদা হই।
আচ্ছা।
তো এরকমভাবে এই রাস্তা দিয়ে যাচ্ছ, এবার দিয়ে গাড়ি একটু সাইডে দাঁড়াও, আমি একটু কথা বলি। তো তোমার বাড়িতে কে কে আছে বোন?
আমার বাড়িতে আমি আর আমার মা আছি, আর কেউ নেই।
হ্যাঁ, বাবা নেই?
না।
কোনো ভাইটাই নেই? ভাই ভাই তুমি একজন, তাই তো?
হ্যাঁ, আমি একা আর আমার মা আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাড়ির পরিস্থিতি কেমন?
বাড়ির পরিস্থিতি কেমন?
বলতে বলতে সংকোচ মনে করো না, আমি তোমার দাদা মতো হই বলে তোমাকে দাঁড় করিয়েছি। আমার বিষয়টা একদম অবাক লাগলো। আমি এই লাইফে ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি একটা মেয়ে। তোমার বিয়ে হয়েছে বাই the
না।
বিয়ে হয়নি? একজন ইয়ং।
ফ্যামিলির সমস্যার চাপে বা খুব মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি।
আচ্ছা আচ্ছা, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো, তাই তো?
তো হ্যাঁ।
সেটা বড় কথা নয়। এই ইয়ং বয়সে মানে বিয়ে থা হয়নি এখনও, আর এই বয়সে বয়সটা কত হবে তবু তোমার?
18 বছর।
18 বছর হবে, তাই তো?
হ্যাঁ।
দাদু এ দেখো, এই বোনটি জোম্যাটোর কাজ করছে, দেখতে পাচ্ছ? জোম্যাটোর কাজ করছে এই বয়সে, 18 বছরের মেয়ে। তাহলে কোনো কাজ ছোট নয়, তাই তো? আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বোনটি আসছে ওপার দিয়ে, জোম্যাটো মানে খাবার ডেলিভারি করে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখতে পেলাম বোনটি খাবারের ব্যাগটা নিয়ে আসছে, তাই দাঁড় করালাম। তা ওনার পরিবারের একটু কথা শুনছি, ঠিক আছে? তাহলে কি বলবেন, মানুষের পরিস্থিতি কেমন, কখন কি হয় তার ঠিক নেই, তাই তো? বোনের দাঁড়াও, তো তোমার বাড়িতে তাহলে তুমি একা?
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে ডেলিভারি কাজ করছো?
বেশি দিন না,
কতদিন তবু?
তবু ওই এক বছর।
এক বছর। আচ্ছা আচ্ছা, তাহলে দিনে কত টাকা করে তবু ইনকাম হয়?
400-500।
400-500 টাকা করে, তাই তো?
হুম।
আচ্ছা, 400-500 টাকায় মানে তোমার মা কোনো কাজ বাজ করতে পারে না নাকি?
হ্যাঁ, আমার মা ঘরেই থাকে। আমার মার খুব শরীর খারাপ, আর আমার মা সবসময় ঘরে থাকে।
ও আচ্ছা আচ্ছা, মায়ের শরীর খারাপ তাই জন্য। আগে কাজ বাজ করতো কি মা?
হ্যাঁ, আগে করতো, এখন শরীর খারাপ কারণে।
কাজ করতে পারছে না।
হ্যাঁ।
আচ্ছা বোন, তুমি পড়াশুনো করো?
হ্যাঁ, আমি পড়াশোনা করি।
পড়াশুনোর পাশাপাশি কাজ করো?
হ্যাঁ, কাজ করি, পড়াশোনা।
তুমি পড়াশুনো কখন করো আর কাজ করো কখন?
যখন টাইম পাই তখন, আর যখন স্কুল থাকে তখনও স্কুলে যাই, কাজের টাইমে কাজ করি, পড়াশোনার টাইমে পড়াশোনা করি।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ আমার ক্যামেরা হচ্ছে, হ্যাঁ, কোনো প্রবলেম নেই তো?
না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বোন, 17-18 বছর বয়স, তো ডেলিভারি বয়ের কাজ করছে। কোনো কাজ ছোট নয়, মানে ইনকাম করতেই হবে, এটাই মেন প্রশ্ন, তাই তো?
হ্যাঁ।
পরিবারের সমস্যা হয়তো আছে কোনো কারণে, ওনার বাবা নেই, মাকে নিয়ে থাকে, একটাই মেয়ে, মা মানে শরীরটা খারাপ, তার জন্য এই কাজ বেছে নিয়েছো। তা তুমি এই কাজ আগে করতে নাকি কারোর মারফতে কাজটা জোগাড় করেছো?
আমার একটা দাদা কাজ করতো, সেখান থেকে আমার দাদা আমাকে বললো যে বনু তুই এই কাজটা কর, খুব ভালো। আর আমার তখন কিছু করারও ছিল না, আমার মা খুব শরীর খারাপ ছিল, ওই জন্য আমি এই কাজটা বেছে নিই। ভবিষ্যতে পড়াশোনা করে কিছু বড় দিকে যেতে চাই।
তো ঠিক আছে, এই বোন মানে পড়াশুনোর পাশাপাশি কাজটাও বেছে নিয়েছে, যা হোক করে সংসারটা চালানোর জন্য।
হ্যাঁ।
তো দেখে খুব ভালো লাগলো, একজন মেয়ে হয়ে তুমি এই কাজ করছো। লোকজন পাড়া প্রতিবেশী কিছু বলে না, বা গ্রামের এখান সেখান তো যাও?
যাদের মানে কারোর কথা শুনে, ঠিক আছে, আমার মানে তারা আমাকে খাওয়াবে না, আমার ভাতটা আমাকে জোগাড় করতে হবে, কেউ আমাকে খাওয়াবে না, ঠিক আছে?
হ্যাঁ, একদম একদম, এটা ঠিক কথা বলেছো।
তো
পাড়া প্রতিবেশী বা বলো এখান সেখান থেকে যাও, সব লোকজন অনেক কিছু কথা বলতে পারে যে একটা মেয়ে হয়ে কী জন্য কাজ করছে, সেসব কথাবার্তা তুমি গায়ে লাগানো না, তাই তো?
হুম।
মানে নিজের কাজটাই নিজেই করো।
আমি আমার দিকে, আমার কেরিয়ারের দিকে আমি ফোকাস করি। তো আমার কেরিয়ার আমি বানাতে চাই, আমার মাকেও আমি ঠিক করতে চাই।
ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে আমি একজন বড় ডাক্তার হতে চাই।
বোনটির আশা যেন পূর্ণ হয়। বন্ধুরা, বোনটি তোমার অ্যাড্রেস, আমি সোশ্যাল ওয়ার্কে কাজ করি, ঠিক আছে? আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম একটা দাদার বাড়িতে, উনি অসহায়, আমাকে ফোন করেছিল, তাই আমি যাচ্ছিলাম। যেতে গিয়ে তোমার সাথে দেখা হলো, একটু লেট হলো। তা তোমার কোনো প্রবলেম হচ্ছে না তো? খাবারের ডেলিভারি কোনো ব্যাপার নেই তো?
হ্যাঁ, আছে একটু।
একটু চাপ আছে, খাবার দিতে হবে, তাই তো? আমি যাচ্ছিলাম, তো একটু কথা বললে কোনো অসুবিধা নেই তো?
হুম।
খানিকক্ষণ কথা বলবো।
আচ্ছা, বলুন।
তা
কী বলবেন?
তা তোমার মানে দিনে বললে কত টাকা ইনকাম হয়?
400 থেকে 500 টাকা।
400-500 টাকা ইনকাম হয়। সকালবেলা বার হয়েছিল বাড়ি থেকে?
হ্যাঁ, আমার কোচিং ছিল, কোচিং।
আচ্ছা, কোচিং থেকে হয়ে তারপর বার হয়েছে। আচ্ছা, সকালবেলা কিছু খেয়েছিলে বাড়িতে?
হ্যাঁ, খেয়েছিলাম।
আর দুপুরবেলা? এখন তো প্রায় 2টো 3টে বাজতে যায়,
বাড়িতে গিয়ে খেয়ে নেবো।
এখনও খাওয়া দাওয়া হয়নি? মানে এই খালি পেটে সকালবেলায় খাওয়া এখনও পেটে থাকে?
গরিব মানুষদের থাকে।
গরিব নয় মানুষ, মানুষটি মানুষ হয়, ঠিক আছে? গরিব হোক আর বড় লোক হোক, মানুষ তো মানুষ, ঠিক আছে? তুমি এই কাজটা দেখে আমি ভালো লাগলো, একজন মেয়ে হয়ে যে জোম্যাটো বয়ের কাজ করছে। তো আমাদের এই বোনটির কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা কত ছেলেরা অনেকেই ভিক্ষা বিক্রি করে না, অনেকেই ভিক্ষা চায় বা অনেক কিছু করে, তা সেগুলো না করে এই বোনটি এই কাজ মানে কাজটাই যোগ করেছে, মানে খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ, আমি যদি কিছু দিই তুমি নেবে? দাদা হিসাবে বোন হিসাবে ডাকলাম, যদি কিছু দিই নেবে না?
আমি তোমাকে চিনি না, জানি না, আমি তোমার কাছ থেকে কিছু নেবো কেন?
যা চিনে না জানি না বলতে আমি বললাম তোমাকে, আমি সোশ্যাল ওয়ার্কের কাজ করি। হ্যাঁ, আমি অসহায় মানুষদেরকে যেটুকু পারি সাহায্য করি। হ্যাঁ, তোমাকে দেখলাম অসহায় আমি বলছি না, তোমার খাবার দাবার মানে ডেলিভারি দেওয়া এখনও বাকি আছে, তো আমি বেশি লেট করবো না। আমি তোমার দাদা হিসাবে যদি কিছু দিই
হুম।
নেবে না? বললে খাবার মানে দুপুরবেলা খেলে, এখনও খাওনি তো, তাহলে আমি তোমাকে কিছু খাবার দিই, খাবার দিই তুমি খাবে?
আমি বাড়ি গিয়ে খেয়ে নেবো। না, আমি বাড়ি গিয়ে খেয়ে নেবো।
এক মিনিট দাঁড়াও, আমি দাদা বলে বোন বলে ডেকেছি মানে কিছু তো দেবো। নিয়ে এসো খাবারটা, নিয়ে এসো তো একটু গাড়ি থেকে। আমি দেখো ছোটো বোনের মতো তোমাকে দাঁড় করিয়েছি, দাদা হিসাবেই দেবো, আর আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাকে দেবো।
হুম,
হ্যাঁ, তোমার মানে পরিস্থিতি যাই হোক তুমি আমাকে জানাবে, দাদা হিসাবে কথা বলবে, যেটুকু পারবো আমি সাহায্য করার চেষ্টা করবো। হ্যাঁ, আর ভয় পাবে না। প্রথমত তুমি ভয় পাচ্ছিলে, ভয় পেয়ে কথা বলছিলে, বুঝলে দাদু? দাঁড় করিয়েছিলাম প্রথমবারে একটু ভয় পাচ্ছিল, একটা মেয়ে অচেনা জায়গায় রাস্তা দিয়ে আসছিল। না, এই খাবারটা নাও, খাবারটা নাও, কিছু হবে না, তুমি নয় বাড়ি গিয়ে খাবে, খাবারটা নিয়ে নাও।
না। না।
আমি তো মানে দেখো তোমাকে বোন বলে ডেকেছি মানে দাদা হই, তাই তো? তাহলে আমি যদি দাদা কিছু দেয় তাহলে তো নিতে হবে। আর এই সাইকেলের অবস্থা তো খুব খারাপ। হ্যাঁ, এ নাও খাবারটা নাও, খাবারটা নাও, খেয়ে নেবে।
Thank you.
হ্যাঁ, আর বললে কত টাকা ইনকাম হয়? 300-400 টাকা করে দিনে, তাই তো?
400 500 এরকমই।
400-500। তো দেখে খুব ভালো লাগলো। তো আমি কিছু দেবো, সেটা কিন্তু দাদা হিসাবে আমি দেবো, তুমি বোন হিসাবে গ্রহণ করবে। হ্যাঁ, আরে কিচ্ছু হবে না, আমি যেটুকু দেবো সেটুকু নিয়ে রাখো।
না।
মানে তোমার মাকে বলবে একটা দাদার সাথে দেখা হয়েছিল, দাদা আমাকে দিয়েছে, তাহলে কিন্তু কিছু হবে না।
বাড়ি বলছে এই আশেপাশে বাড়ি হবে। তো আমি যদি কিছু দিই তুমি নাও, হ্যাঁ?
না।
দাদা হিসাবে দিই।
না।
দেখো আমার কন্ট্যাক্ট নাম্বার রাখবে, আমি তোমাদের ঘরেও যাব পরবর্তীকালে। তো এরমভাবে একজন মেয়ে ডেলিভারি বয়ের কাজ করছে, আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো মন থেকে খুব ভালো লেগেছে যে কোনো কাজ ছোটো নয়, এই কাজটা করেছো, ভালো লাগছে। আমি কিছু দিই তুমি নাও, হ্যাঁ?
না।
বোন আমি তোমাকে ছোট করছি না, আমি তোমার দাদা হই, দাদা হিসাবে যদি কিছু করতে পারি একটা বোনের জন্য।
না, আমি কারোর কাছে ঋণী হতে চাই না, আর আমি কারোর কাছ থেকে ঋণী হব না বলে এই পথে নেমেছি।
একদম ঠিক কথা, তুমি যে কথা বলছো খুব ভালো কথা বলছো যে কারোর কাছ থেকে কিছু নেবে না, কিন্তু আমি তোমাকে দেখো যে তোমাকে সাহায্য করছি এটাও না, আমি তোমার বড় দাদা হিসাবে আমার তরফ থেকে যেটুকু পারবো তোমাকে মানে দেবো তোমার পড়াশুনোর খরচার জন্য। আমি তোমাকে অন্য কিছু না, তোমার পড়াশুনো করতে পারবে, একটু ভালোভাবে বই টই কিনবে, মনে করবে একটা দাদা আছে আমাকে দিয়েছে, এই হিসাবে নিতে হবে, আমি দেবো। এবার যদি কোনো প্রবলেম থাকে তোমার বাড়িতে তুমি আমাকে বলতে পারো। তোমার বাড়িতে কোনো প্রবলেম আছে?
আমার মা তো খুব অসুস্থ, ওর জন্য আমি।
আচ্ছা ঠিক আছে, তোমার মা অসুস্থ আমি বুঝতে পেরেছি। তোমার মায়ের জন্য ওষুধপত্র লাগে তো অনেক করে, তাহলে
হুম।
সেই কাজ বাজ করে নাও, ইনকাম করে তাহলে ওষুধপত্র কেনো, তাই তো? তো আমি তোমার দাদা হয়ে যদি তোমাকে পড়াশোনার খরচা দিই, আর পরে আমি তোমার নাম্বার নিয়ে নেবো, হ্যাঁ? আর এটা আমার একটা ভিডিও হলো, আমি সোশ্যাল ওয়ার্কের কাজ করি, যেহেতু আমি ভিডিও করলাম, আমার ক্যামেরা সবসময় অন থাকে, ঠিক আছে? আমি যেটুকু পারবো তোমাকে সাহায্য করবো, আর তোমার বাড়িতে আমি যাবো, হ্যাঁ? দেখবো তোমার বাড়ির পরিস্থিতি, তারপর সব কিছু বলবো। তো বন্ধুরা, এই বোনটির সাথে আমার দেখা হয়েছে রাস্তায়, জোম্যাটোর কাজ করছে, তো কোনো কাজ ছোট নয়। তো আমি একটাই কথা বলবো, ভিক্ষাবৃত্তি বাদ দিয়ে যদি প্রতিটা মানুষ, প্রতিটা মেয়ে বা প্রতিটা ছেলে যে কোনো একটা কাজের মধ্যে দিয়ে থাকে, খুব ভালো হয়। তো এই বোনটির সাথে আমার দেখা হয়েছে, এত সুন্দর কাজ করছে, কাজ করে সংসার চালাচ্ছে, দেখে আমি খুব ভালো লাগলো আমার। তো আমি বোন, আমি দাদা হিসাবে যেটুকু দেবো তোমাকে দেবো, তুমি গ্রহণ করবে, হ্যাঁ? এটা মনে করো যে দান নয়, ঠিক আছে? আমি দাদা হিসেবে তোমাদেরকে দেবো, হ্যাঁ? এর কিছু অল্প আছে, আমি তোমাকে দিই, দাদা হিসাবে দিচ্ছি। এ নাও, নাও নাও, এটা নাও, রিকোয়েস্ট করছি, নাও। তোমার কাজটা দেখে আমার খুব ভালো লাগলো, নাও নাও নাও, ধরো আমি সাইকেলটা ধরছি। খুশি তো? হ্যাঁ, খুব ভালো লাগলো যে একজন 18 বছরের মেয়ে মানে এই কাজ করছে। আমি কি দাঁড় করিয়ে ক্ষতি করলাম? ভয় লাগছিল প্রথমবারে?
হুম।
ঠিক আছে বোন, আমি তোমার নাম্বার নিয়ে নেবো, হ্যাঁ? নাম্বারটা আমাকে দেবে, আমি তোমার সাথে পরে যোগাযোগ করে নেবো, হ্যাঁ? ঠিক আছে, যাও বোন, হ্যাঁ ঠিক আছে।